মানিকগঞ্জ সিংগাইরের সবচেয়ে সুন্দর রাস্তাগুলোর একটা। সিংগাইর জামিরতা হাতনির চকের মাঝখান দিয়ে এই রাস্তাটা অবস্থিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। একটা নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে জানাইতে পারেন। তো সকাল সকাল নিজের যা কাজ, ডেলি রুটিন যেটা, ওইটাই সম্পূর্ণ করতেছিলাম। আজকে একটু অন্যরকম খানা দিয়ে মুরগিরে ভাত রান্না করে নিয়েছিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে ভাতের সাথে যে ফিটটা আছে ওইটা অল্প করে কিছুই কইরা গরম গরম ভাতের সাথে, যেহেতু শীতের সকাল, মুরগির ঠান্ডা খানা দেওয়া একদম ঠিক হইব না। আগে আমি মুরগির ঠান্ডা পানি দিয়ে খানাগুলো মাখাই দিতাম, কারণ আমার মুরগির মাখাই না খানা মানে বেশি পছন্দ করে। তো এই খানা টানা দিয়ে দুপুরের একটু আগ দিয়ে বাড়ির সব কাম কাজ মানে সারার পরে দুপুরের দিক দিয়ে চলে গেছিলাম হইছে হাতনির রাস্তাটায়। বিকালের দিকে যাইনি, কারণ বিকালে অনেক মানুষ থাকে, আর বিকালে আমার একটু কাজ আছিল, তার লেগে মানে একটু দুপুর দুপুরে আমি রওনা দিয়ে দিছি। কই আজকে আপনাদের সাথে এই রাস্তাটা শেয়ার করি। এর আগে একটা ভিডিও ছাড়ছিলাম, অনেক ভালো। আমার মানিকগঞ্জের যারা বোন মানে ভাই বেরাদার আছে তারা অনেকেই রাস্তাটা চিনেন, তারা অনেকেই পছন্দ করছিল ভিডিওটা। আর আমি এখন যাইতেছি জামিরতা হাই স্কুলের সামনে দিয়ে। এই মাঠে আগে অনেক ফুটবল খেলা হইতো, এখন শীতের দিন যেহেতু এখন ফুটবল খেলা হয় না। পাশের এক কোনায় ব্যাডমিন্টন খেলার মানে আয়োজন আছে হয়তোবা, আমি সঠিক জানি না, কারণ অনেকদিন এদিকে আসা হয় নাই। তো আমি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে গেছিলাম, আর আমি যা যেরকম ভাবে আগের ভিডিওতে বলছি, আমি এখন থেকে মানিকগঞ্জের বিভিন্ন জায়গায় যাবো আর পায়ে হেঁটে, আর আপনাদের প্রত্যেক ভিডিওতে ভালো কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করুম, কিছু মানে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করুম। যে ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করেন। আর এই চকে হইছে আমাদের এই দিককার আশেপাশের মানে অনেক বড় একটা ইটের ভাটা হইছে এইদিকে। তো আমি যেখানেই যাই ড্রোন নিয়ে যাই, এখন আগেকার মতন আর নাইকে যে শুধু মোবাইলটা নিয়ে গেতাম, এখন ড্রোন যেহেতু আছে ড্রোন নিয়েই যাই। ড্রোনটা আমি অনেক আগে কিনছিলাম, বাট ড্রোনটা আমার ওইরকম ভাবে কাজে লাগে নাই, আমি ভালো অপারেটও করতে পারি না। যতটুকু যেভাবে উড়াইতে পারি চেষ্টা করি আপনাদের মাঝে ভালো কিছু ভিউ দেওয়ার জন্য। তো আমি পুরো রাস্তাটার ভিডিও করছি, কিন্তু আমি তত ভালো মতন ভিডিও করতে পারিনি। তো এরকম ভাবে ভিডিও মিডিও করে দেখাইছি। এখানে দুইটা মানে ছোট ফুচকার দোকানও আছে। এখন মানে দুপুর দুপুরে আমি গেছি, ফুচকার দোকান বন্ধ, তাইলে আপনাদের কিছু মানে ফুড ব্লগিং টাইপেরও কিছু দেখাইতে পারতাম। এখন মনে করেন দুপুর, এখন মনে করেন দোকানগুলা বন্ধ। দোকানগুলা যদি চালু থাকতো তাহলে অবশ্যই কিছু খাইয়ে দেখাইতাম। আর এখন যেহেতু দোকান বন্ধ তো কিছু করার নাই। তো এখানে দুই জায়গায় যে আমি ড্রোন উড়াইছি, ড্রোন মন উড়াই একটু বসে থেকে, ওখানে অনেক মানে ঠান্ডা একটা পরিবেশ সবসময় থাকে। তো পরিবেশ একটু জ্বালা জিরেই হাতে ড্রোন গুলো উড়ে অনেক মানুষ আসছিল আশেপাশে ড্রোন দেখার জন্য। তো ভিডিও মিডিও করে তারপর আসলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাইলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাইন। Bye bye.